প্রথমেই বলে রাখছি, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আগামীকাল 2 তারিখ তোমাদের ইতিহাস তৃতীয় পত্রের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রিমিয়াম যে সাজেশনের যে পিডিএফ লিঙ্ক অর্থাৎ ডাউনলোড করার যে পিডিএফ লিঙ্ক, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা এই সাজেশনের পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। তো অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি থাকছে টোটাল হচ্ছে 42টি প্রশ্ন থাকছে। এই 42টি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে। 9টি অধ্যায় থেকে মাত্র 42টি প্রশ্ন ক বিভাগের। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই অবশ্যই অন করে রাখবে। তো অবশ্যই ক বিভাগের এই 42টি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এই 42টি প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এই 42টি প্রশ্নের মধ্যে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ সবগুলো প্রশ্নই কমন আসবে। আর এই সাজেশনে যে ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে ফ্রিতে। আর ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ ডাউনলোড করার যে সিস্টেম সেই সিস্টেম তোমাদেরকে আমি অবশ্যই বলে দেবো। এরপর থাকছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী থাকছে টোটাল হচ্ছে যে 9টি অধ্যায় থেকে 15টি প্রশ্ন। অবশ্যই এই 15টি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এরপর থাকছে গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। রচনামূলক প্রশ্নাবলী টোটাল থাকছে হচ্ছে যে 11টা প্রশ্ন, অর্থাৎ এই 9টি অধ্যায় থেকে মাত্র 11টি প্রশ্ন থাকছে হচ্ছে গ বিভাগের জন্য। আর এর সাথে সাথে পিডিএফ লিঙ্ক এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তাহলে থাকলো গ বিভাগের 11টি প্রশ্ন, খ বিভাগের 15টি প্রশ্ন এবং ক বিভাগের 42টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে ইনশাআল্লাহ। 90% উপরে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। আর এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে তোমরা ডাউনলোড করার যে লিঙ্ক, ইতিহাস তৃতীয় পত্রের যে ডাউনলোড করার লিঙ্ক, সেই লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।